আমি আবারও চলে এসেছি নতুন এক ধরনের টিফিন নিয়ে। এই চাপাটিটা বাচ্চাদের টিফিনে দিতে পারো, বড়রা কিন্তু ব্রেকফাস্টে খেতে পারো। খুব সুন্দর হেলদি আর পেট কিন্তু অনেকটা সময় ভরে থাকবে, আর একটু ইউনিকের মধ্যে। চেষ্টা করেছি খুব সহজভাবে রেসিপিটা দেখানোর। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিও, পেজটাকে একটু ফলো করে দিও, সাবস্ক্রাইব করে দিও। প্রথমেই তার জন্য একটা পাত্র নিয়েছি, তাতে আমি ফাটিয়ে নেব একটা ডিম। ডিমটা আমরা সবাই জানি স্বাস্থ্যের জন্য কতটা উপকারী, তো চেষ্টা করব একটা ডিম দেওয়ার। আর ডিম দিলে টিফিনটা আরও বেশি সুস্বাদু হয়ে যাবে। তো ডিমটা ফাটিয়ে নিয়ে এখানে নিচ্ছি এক প্যাকেটের দুধ, তবে দুধ বেশি লাগবে না, হাফ কাপের মতো দুধ আমি এখানে দিয়ে দিচ্ছি। আর তোমরা চাইলে পুরো মিশ্রণটাই দুধ দিয়ে বানাতে পারো, তবে আরও খেতে ভালো লাগবে। তবে আমি অল্প আধা কাপের মতোই দুধ দিয়েছি। দিয়ে ভালোভাবে ডিম দুধ ফেটিয়ে নিলাম। এবার বড় চামচের চার হাতার মতো, মানে চার চামচের মতো আমি বড় চামচ দিয়ে ময়দা দিয়ে দিলাম। আর এই টিফিনটা তোমরা চাইলে মানে আটা দিয়েও বানাতে পারো, তবে ময়দা দিলে বেশি টেস্টি হবে। এবার এই তো মিশিয়ে নিচ্ছি। আমার মনে হচ্ছে যে আরেকটু লাগবে দুধ, তো দেখো আরেকটু দুধ দিয়ে দিচ্ছি। তারপরে মনে হলো যে আমার আরেকটা ভিডিও মানে মেক করার আছে, তার জন্য দুধটা রেখে দেব। তার জন্য আমি এখানে সামান্য একটু জল নিয়েছি, আর জল দিয়ে জল দিয়ে ব্যাটারটা গুলে নিচ্ছি। দুধটা আর মানে ফ্রিজে রেখে দেবো, আর একটা আইটেম বানানো যাবে। তো জল দিলেও কোনো অসুবিধে নেই, জল দিয়েও বানাতে পারো তোমরা। তোমরা চাইলে পুরোটাই জল দিয়ে বানাতে পারো, কোনো প্রবলেম নেই। একটা পাতলা ব্যাটার তৈরি করে নিয়েছি। এবার এখানে নিয়েছি সবজি, এখানে আছে ক্যাপসিকাম, যতটুকু সম্ভব কুচি করে কেটে নিয়েছি আমি, দেখতেই পাচ্ছ। আর একটা গাজর গ্রেট করে নিয়েছি। এই তো এগুলো দিয়ে আমি ভালোভাবে একটু মিশিয়ে নিচ্ছি। এবার দিয়ে দেব কিছু সামান্য কিছু জিনিস, যেটা আমাদের ঘরে সবার ঘরেই থাকে, লবণ। আর স্বাদ মতো লবণ দেবো এখানে। আর দিচ্ছি গোলমরিচের গুঁড়া, তাতে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। আর আমি মিক্সিতে একটু শুকনো মরিচ ক্রাশ করে রেখেছিলাম, তাতে কি হয়েছে চিলি ফ্লেক্স হয়ে গেছে, চিলি ফ্লেক্স দিয়ে দিলাম। আর হাফ চামচের মতো চিনি দিলাম। দিয়ে সব কিছুকে ভালোভাবে একটু মিশিয়ে নেবো, যাতে চিনিটা আর সব গোলমরিচ সব কিছু মিশে যায় আর কি। এই তো এবার একটা হাতা দিয়ে আমি দেখিয়ে দিচ্ছি, চামচ দিয়ে দেখিয়ে দিচ্ছি যে কতটা পাতলা, বেশি মোটা হবে না বেশি পাতলা হবে না। আর এই দেখো কতটা স্মুথ হয়েছে এই ব্যাটারটা। এবার চলে যাব রান্না করতে। তো তার জন্য প্রথমে প্যান বসিয়ে নিয়েছি, প্যানের মধ্যে সামান্য একটু তেল ব্রাশ করে নিয়ে দুই হাতার মতো দিয়ে দিচ্ছি। দিয়ে এইভাবে একটু স্প্রেড করে যেভাবে চাপাটি বানায় এইভাবে, এটা কিন্তু সবাই পারো, গোলা রুটি বা চাপাটি যেভাবে বানায় এইভাবে। তো আমার এক হাতে ক্যামেরা আর এক হাতে মানে দিচ্ছি, তার জন্য একটু নড়ছে আর কি। তো ভিডিওটা একটু কষ্ট করে তোমরা দেখে নাও। আর এই দেখো খুব সুন্দর কালার কিন্তু চলে আসছে ডিম আর দুধের জন্য। এই তো ত্রিশ সেকেন্ড ত্রিশ সেকেন্ড করে দুই দিক ভাজলে কিন্তু রেডি আমার একটা চাপাটি কিন্তু রেডি হয়ে এভাবে সবকটাই ভেজে নেবো। আর কালারটা এত ভালো আসছে, গ্রিন, রেড, ইয়েলো সব কিছু মিলেমিশে একাকার। তো বাচ্চা বাচ্চাদের স্কুলের টিফিনে দিলে আমি বলবো এটা আটা দিয়ে বানাবে, তাহলে স্বাস্থ্যকর হবে। আর এই তো আমার সবকটা চাপাটি কিন্তু এখানে রেডি টু সার্ভ। গরম গরম চা দিয়ে শুধু এনজয় করার পালা। তো এইভাবে সবকটাই রেডি করে নেব। আর এগুলো এত সফট হয়, যাদের দাঁত নেই, একদম বৃদ্ধ হয়ে গেছে, তারাও কিন্তু এটা খেতে পারবে। বাচ্চা থেকে বুড়ো সবার কিন্তু ভালো লাগবে। আমি একটু ধরে দেখিয়ে দিচ্ছি যে কতটা সফট, একদম তুলোর মতো নরম, হাতের মুঠের মধ্যে ঢুকে যাবে, এত নরম হয়েছে জিনিসটা। আর দেখতে তো বুঝতেই পারছো আকর্ষণীয় হয়েছে, যেহেতু কালারফুল সবজি দিয়েছি। আর একটু আমি একটু জাস্ট হাত দিয়ে দেখিয়ে দিচ্ছি কতটা সফট। এটা তোমরা না খেলে বুঝতে পারবে না এটা এত সুস্বাদু হয়। তো আমার এই ধরনের ইজি রেসিপির জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। আর হে বন্ধুরা, একটা লাইক করো, লাইক করতে কিন্তু টাকা পয়সা কিচ্ছু লাগে না। লাইক করো আর ভিডিওটাকে একটু শেয়ার করে দিও, নতুন মাদের হয়তো একটু সুবিধা হবে। টাটা।